আছে ভাই, এটা ফরারি ভাই। বাথরুমে কে জানলা লাগায় বেডরুম থেকে। ও তো ভাই আমি বসে আছি এখন বুর্জ খলিফার উপরে একশো চব্বিশ তলায়। What's up guys, welcome to my channel. আজকে ডে টু আর আজকে আমরা চেক আউট করছি আমাদের প্রথম হোটেল থেকে সেকেন্ড হোটেলে যাচ্ছি। কেমন লাগলো বলো আমাদের সাথে?
খুব ভালো লেগেছে তোমাদের সাথে, তোমরা এসেছো। আর গান চালিয়ে যাও, গান যদি প্রয়োজন হয় আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, ফেসবুকে নক দিও, যোগাযোগ করো।
একদম
আর বাংলাদেশে আসলে অবশ্যই আমাদের ওখানে আমাদের আমাদের বাসায় এসো।
স্যার।
আগামীতে একটা গান আসছে অর্পিতার সাথে আমার আমার এই লেখা আমার সুর করা, বন্ধুরা তুই মানুষ ভালো না।
চলে যেতে যেতে দিন বলে যায়, আধারের শেষে ভোর হবে, হয়তো পাখি গানে গানে, তবু কেন মন উদাস হলো।
আমরা এই পার বাংলার ওপার বাংলার বাঙালিরা একাকার হয়ে গেছি, কারণ কাঁটাতারের বেড়া আমাদের মনকে কখনো কোনোদিন ভাগ করতে পারবে না, পারবেও না।
ভাগ করতে পারবে না।
আমরা বাঙালি সারা জীবনেই থাকবো, হোক হিন্দু হোক মুসলিম হোক জৈন হোক খ্রিস্টান, আমরা সবাই এক, এক বাঙালি থাকতেছে সারা বিশ্বের মাঝে।
তো বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি এখন আমাদের নেক্সট হোটেল, নেক্সট ডেস্টিনেশনের জন্য। আর সত্যি কথা বলতে Dubai এসেছি, মনেই হচ্ছে না যে আমি অন্য কোনো দেশে রয়েছি। হ্যাঁ, শুধু শুধু খালি সবার সাথেই বাংলাতেই কথা বলছি, বাঙালির সাথেই আলাপ হচ্ছে। এই যে স্যার এসছেন ইনিও বাঙালি। আর আমরা কিন্তু ট্রাভেল করার জন্য ক্রিমস বলে একটা অ্যাপ আছে, আমি লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে ক্যাব বুক করলাম। আর করিম, আচ্ছা করিম, করিম বলে একটা অ্যাপস আছে উবেরের মতো, তো সেইখান থেকেই আমরা ট্যাক্সি এবং সব কিছু পেয়ে গেলাম।
করিম করিম উবারের মতো,
শুধুমাত্র চোখে পড়ছে ভালো ভালো গাড়ি। এই যে সামনে আরেকটা মার্সিডিজ যাচ্ছে। আর এখানে সব দিয়ে বড় কথা হচ্ছে এখানে ক্যাবগুলো, আমাদের ওখানে ক্যাব চলে অল্টো, খুব ভালো হলে ডিজায়ার, এখানে এক্সইউভি, হন্ডা সিটি, এইগুলো হচ্ছে এখানকার ক্যাব। তো কালারগুলো খুব সুন্দর লাগছে। আর এখানে কিন্তু ছটা কোম্পানির, আচ্ছা
ছয়টা কোম্পানি। হুম, এটা হইলো সরকারি।
আচ্ছা, মানে ও লাল,
লালটা লাল, লাল উপরে ছাদটা লাল, এটা সরকারি কোম্পানি।
হ্যাঁ আচ্ছা,
আর অন্যগুলি বিভিন্ন শেখের।
বিভিন্ন শেখের, ও আচ্ছা প্রাইভেট কোম্পানির।
হ্যাঁ,
So আমরা ফাইনালি টাওয়ার প্লাজায় চলে এসেছি, আর আমাদের নেক্সট যে হোটেল সেটা তো আগোডা জিন্দাবাদ ভাই। ইন্ডিয়াতে থেকে এসে তিন হাজার টাকায় ফাইভ স্টার হোটেল বুক করে দিয়েছে আগোডা আমাকে। রুম তো দেখাবো তিন হাজার টাকায় কী রুম পেয়েছি, তিন হাজার টাকা পার ডে, হ্যাঁ। আর চল্লিশ ডিহাম মতো এখানে একটা ট্যাক্স নেয় আলাদা, ওটা এখানে এসে পে করতে হয়েছে। আর ভাই এখানে হাফ ডের জন্য হোটেল পাওয়া যায়, তো আমাদের যেহেতু পঁচিশ তারিখ চেক আউট আছে, হাফ ডে থাকবো, বাট তাতেও আমাদেরকে ওরা হাফ ডের জন্য রুম দিয়ে দেবে সেই ডেটের চার্জেস অনুযায়ী আর কি। তো ফাইনালি আমরা রুম কি পেয়ে গেছি, আর এখন তেত্রিশ তলায় আমরা উঠবো। তেত্রিশ তলা ভাবতে পারছো, থার্টি থ্রি নম্বর ফ্লোরে আমরা যাচ্ছি এখন।
তেত্রিশ তলা।
তো দেখি রুম লিফটে তুই হেঁটে, আমি থার্টি থ্রি প্রেস করে দিলাম, হলো প্রেস।
বলছি কি হেঁটে হেঁটে উঠবি নাকি? হ্যাঁ, থার্টি থ্রি এবার হয়েছে।
কার্ড ছাড়া কিন্তু এখানে কোনো লিফট চলে না,
চলে।
কার্ড দিয়ে আগে এ করতে হয়, তারপরে লিফট মানে যাবে আমার ফ্লোরে। খুঁজা পাইছি, খুঁজা পাইছি, আপনাদের রুম খুঁজা পাইছি। এই কার্ড। ও ও ভাই, রুমে ঢুকেই ভিউ ভাই, এই তো রুমে ঢুকেই পুরো ভিউ পাওয়া যাচ্ছে, আলাদাই ভিউ। ওই তো burj khalifa দেখা যাচ্ছে, ওই যে burj khalifa, আর Dubai য়ের ভিউ দেখা যাচ্ছে। এই যে এদিকে ফিউচার মিউজিয়াম, এই যে ফিউচার মিউজিয়াম এইটা, আর পুরো Dubai য়ের ভিউ দেখা যাচ্ছে। নিচে যে মেট্রো রয়েছে। তো তিন হাজার টাকায় আমরা এরকম একটা লাক্সারিয়াস রুম পেয়েছি, যেখান থেকে বুর্জ খলিফার ভিউ পাচ্ছি। অর্পিতা এসে ছবি তোলা শুরু করে দিয়েছে। এখানে জল দিয়েছে, কফি দিয়েছে, সুগার দিয়েছে। এটা হচ্ছে আমাদের bathroom, but oh okay light. This is our luxurious washroom with luxurious bathtub. So বাথরুমটা ফাটাফাটি। আর এখানে একটা জিনিস আছে, বাথরুম থেকে ভাই, বাথরুমে কে জানলা লাগায় বেডরুম থেকে?
মানে এখানে বাথটাবে বসে স্নান করতে করতে বেডরুমের ভিউ নেওয়ার জন্য এখানে একটা আমাদের এই তো কাবাডি আর কি। তো নাইস, আমাদের সুন্দর সুন্দর জল দিয়েছে, দেখো কত সুন্দর জলের বোতল চারটে দিয়েছে। এখানে কফি আছে, মাগগুলো ঢাকা আছে, একটা ডেস্ক আছে যেখানে কেউ কাজ করতে পারে ল্যাপটপে বসে। এক্ষুনি একটা মেট্রো বেরাবে এখান থেকে, তাই আমরা অপেক্ষা করছি। দেখ মনে হচ্ছে খেলনা গাড়ি, এত উঁচু থেকে মনে হচ্ছে খেলনা গাড়ি কেউ চালাচ্ছে।
এত উঁচুতে না,
এই যে ট্রেনটা বেরাচ্ছে,
নিজের সব খেলনা গাড়ি মনে হচ্ছে। এটা ছিল স্টপেজ।
স্টেশন। এত সুন্দর একটা রুম দিয়েছে, আমাদের সকাল থেকে খুব খিদে পেয়েছে, কিন্তু এখন যেটা হয়ে গেছে থাগ লাইফ, সেটা হচ্ছে এই রুমের ফুড মেনুটা একটা বার কোডে লুকিয়ে আছে, আর সেই বার কোডটা এই রুমটাতে আমি খুঁজে পাচ্ছি না। সো একটা ট্রেজার হান্টের মতো অবস্থা। ওরা জিরো নাম্বারে আমি ফোন করলাম ওদের এতে, বলছে যে ডেস্কে আছে। এখন কোন ডেস্কে আছে এটা আমরা খুঁজে পাচ্ছি না, কোন ডেস্কে ওরা বারকোড দিয়েছে আমি জানি না। এখানে তো কিছু আমি দেখলাম না, এই ডেস্কে নেই। এটাতে এখানে একটা কিছু লিখ, twenty four seven five G, এটা টিভি, টিভির পাশে তো ওটা টিভির বারকোড। ওখানে ড্রয়ারগুলো খালি পুরো। খাবি খাওয়াবি বলছিলি, হালালা বুলুলু।
হালালা উলুলু, ইলালি উলু হালালা উলুলু। এই যে।
তো আমরা এখন ঘুরতে বেরালাম, আর এখন এই বিল্ডিংয়ের সিক্সটি ওয়ান নাম্বার ফ্লোরে কিন্তু একটা ভিউ পয়েন্ট আছে আমাদের এই হোটেলে। তো আগে সেটা দেখবো, তারপরে এখানে সুইমিং পুল আছে, জিম আছে, সব কিছু এক্সপ্লোর করবো আজকে।
আর এই হোটেল থেকে ডিরেক্ট মেট্রোর রাস্তাও আছে, মানে ডিরেক্ট মেট্রো স্টপেজ আছে।
স্টপেজটা ডিরেক্ট হোটেল থেকে, ভাবা যায় কি হোটেল বুক করেছি, আর মাত্র তিন হাজার টাকা। কত তাড়াতাড়ি উঠছে দেখো, কত তাড়াতাড়ি একষট্টি তলায় উঠছে, এক এক সেকেন্ডে এক এক তলা কমপ্লিট করছে। একষট্টি তলায় উঠার পর জানতে পারলাম যে এটা মেনটেন্যান্সের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। Sad life, sad. তো আমরা চলে এসেছি মেট্রো স্টেশন, আর এখান থেকে আমরা যাব হচ্ছে Burj khalifa. মেট্রো স্টেশনটা পুরো এয়ারপোর্টের মতো দেখতে ভাই।
এয়ারপোর্টের থেকে আরো ফাস্ট, এটা স্লো না।
এখান থেকে দেখো রাস্তাটা দেখা যাচ্ছে। তো ছ ডিরাম করে আমরা কাটলাম টিকিট Dubai মল যাওয়ার জন্য ওয়ান ওয়ে। আর ডেলি পাস একটা অ্যাভেলেবেল আছে টোয়েন্টি টু ডিরহাম করে, ওটা নিলে সারাদিন মেট্রোয় চলাফেরা করা যায়। তো এখন ওয়েট করব আমরা, বাট আমরা একদম ফ্রন্টে ওয়েট করব, কারণ আমাদের ওই পাইলটের ওই সিটটা চাই। আমরা উঠে যাবো, চলে আয় চলে আয়। Let's go.
তো এখন আমরা একদম ট্রেনের যেখানে পাইলট থাকে সেইখানটা দাঁড়িয়ে আছি, সেখানে এবার আমরাই চালাবো ট্রেনটা।
আমরাই চালাচ্ছি ট্রেনটা বল।
বসার সিটগুলোও কিন্তু প্রচণ্ড প্রচণ্ড প্রিমিয়াম এবং একদম ট্রেন চালানোর যে ফিলটা সেটা পাচ্ছি।
المحطة الأخيرة لهذا القطار هي.
তো বন্ধুরা আমরা Dubai মল চলে এসেছি। এবার স্কাই ভিউটা চোখে পড়লো, এটাও করার ইচ্ছা ছিল, বাট আমি জানতাম না যে এটা Dubai মলের ভেতরেই। তো আজকে যদি বুর্জ খালিফার অ্যাকোরিয়াম করার পর আমাদের সময় হয় আমরা স্কাই ভিউটাও করব।
কোনো কষ্ট নেই এখানকার লোকেদের, সব এসি, সব
হেঁটে হেঁটে যাচ্ছি, হাঁটতেও হচ্ছে না,
যেখানে হাঁটছে সেখানেও এসি।
যেখানে হাঁটছি সেটাই এসি।
এটা মরুভূমির দেশ তো মনে হচ্ছে না,
গরম একদমই লাগছে না, তো দুজনে মিলে হেঁটে যাচ্ছি।
চারিদিকে সব এসি।
এসি। আমরা বিগত পনেরো মিনিট ধরে হেঁটে চলেছি, হাঁটছি না মানে ওই ইলেকট্রিক হাঁটার মেশিনে হেঁটেই চলেছি হেঁটেই চলেছি। তো এখনো অবধি জাস্ট বুর্জ খালিফাটা দেখা যাচ্ছে, কিন্তু ঘাড় উঁচু করে দেখতে হবে। বাট ওখানে আমরা উঠবো ওই উপরের একশো পঁয়তাল্লিশ একশো পঁচিশ তলায়। Dubai মল আর রোলেক্সের শোরুম চোখে পড়ে গেছে আমার। রোলেক্স, গুচিও রয়েছে পাশে।
গুচি গুচি
কি বলছিস তুই, গুচিতে যাবি?
গুচিটা নিয়ে যাবি?
যা পেমেন্ট পেয়েছিস তা দিয়ে নিজের পকেট টাকা দিয়ে সব দিয়ে গুচির একটা ব্যাগও হবে না। Finally we arrived Dubai mall. Dubai মলে ঢোকার সাথে সাথেই দেখো অ্যাম্বিয়েন্সটা চেঞ্জ হয়ে গেছে, একটা রয়্যাল অ্যাম্বিয়েন্স চলে এসেছে। এখানে সেলফি জোনও আছে, মানে যেখানেই দাঁড়াবো সেটাই সেলফি, বাট একটা রয়্যাল লুক চলে এসেছে কিন্তু অলরেডি। তো এখন আমরা Dubai মলের পার্কিংয়ে রয়েছি, আর ক্যা হি গাড়ি রয়েছে এখানে ভাই। এটা কি সরে আস, সরে আস, সরে গাড়ি আস, সরে আয়। কি দাঁড়িয়ে আছে ভাই এটা, ফরারি। ও ভাই, welcome to Dubai mall. R what a feeling guys.
চলে আয়, চলে আয়, পাশে জিজ্ঞেস করে নিচ্ছি।
জি, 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 হ্যাঁ, তো এই তো, এই তো, মোবাইল
আহ, দেখ, তো আমাদের তিন নম্বর লাইনে দাঁড়িয়ে এখন টিকিট কালেক্ট করতে হবে Dubai মল থেকে অনলাইন টিকিটের জন্য, এবং তারপরে আমরা উঠতে পারবো আমাদের গ্রেট বুর্জ খলিফাতে। তো আমাদের মাইকটা রাখতে হয়েছে, আমার যে রোডের মাইকটা, মাইকটা রাখতে হয়েছে, বাট ঠিক আছে, এখানে সাউন্ড আসছে। ক্যামেরাটা ক্যারি করতে দিয়েছে, আর টিকিট পেয়ে গেছি বিফোর টাইমে। আমাদের বললো ওপরে তোমরা যেতে পারো। এখানে একটা ডামি burj khalifa আছে, হলোগ্রাফ, হলোগ্রাফি দিয়ে করা, ঠিক আছে। সো দেখি এটা কতটা সুন্দর, দেখো এটা holographic Burj Khalifa. Do not sit, হ্যাঁ, অ্যান্ড do not touch. এতক্ষণ একটা এক্সাইটমেন্ট ছিল না এতটা, কিন্তু এই যখন থেকে ঢুকলাম তখন থেকে এক্সাইটমেন্টটা বেড়ে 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 যাচ্ছে। কারণ এটা একটা আলাদা অনুভূতি ভাই, ইন্ডিয়াতে থেকে গান বাজনা করে, মিউজিক করে, ইউটিউবার হয়ে Dubai য়ের স্বপ্ন পূরণ হচ্ছে, এটা জাস্ট ভাবনা চিন্তার বাইরে।
মিউজিক করে
এখানে দেখাচ্ছে যে কিভাবে burj khalifa তৈরি হয়েছে, দু হাজার সাতে এরকম ছিল, একশো তলা তৈরি হচ্ছিল।
তৈরি হচ্ছে এই যে হান্ড্রেড তলা তৈরি
So we finally arrived Burj Khalifa. তো ভাই আমি বসে আছি এখন বুর্জ খলিফার উপরে একশো চব্বিশ তলায়, আর এর থেকে এক্সাইটমেন্ট কি হতে পারে?
একশো চব্বিশ
এই যে দেখা যাচ্ছে পুরো Dubai সিটি দেখা যাচ্ছে বুর্জ খলিফার উপর থেকে, ওয়ার্ল্ডের টলেস্ট লার্জেস্ট বিল্ডিং এ রয়েছি আমরা। তো সবাই ছবি টবি তুলছে এখানে। আর বুর্জ খলিফার উপরে গরমটা কিন্তু আছে, একশো চব্বিশ তলা আমরা দাঁড়িয়ে আছি, আমি ভাব বিশ্বাস করতে পারছি না। আর আমাদের উপরে আরো আরো উঁচু আছে,
একটা স্টেয়ার্স আমাদের হেঁটে উঠতে হবে, একটা স্টেয়ার্স পঁচিশ হেঁটে
ওই যে উপরে, হ্যাঁ দু হাজার দু হাজার বলছি, একশো পঁচিশ তলা হেঁটে উঠতে হবে।
একশো পঁচিশ তলাটা।
সো আমরা যাই এদিকে দেখি।
যেখানে ten dirhams, thirteen dirhams cafe cappuccino এগুলো পাওয়া যাচ্ছে। সো এই চারটা তোমরা ভিডিও পজ করে দেখে নিও। এখানে দাঁড়িয়ে আমার এক্সপিরিয়েন্স হচ্ছে, আমি বানজি জাম্পিং করবো বলেছিলাম, স্কাই ডাইভিং করবো বলেছিলাম, আমার এই কাঁচটার সামনে যেতে লিটারেলি ভয় লাগছে। তো পাটা সুরসুর সুরসুর করছে, তো কিভাবে বানজি জাম্পিং করবো? অর্পিতা বাইনাকুলার দিয়ে কিছু একটা দেখছে। আমরা একশো পঁচিশ তলায় এসে গেছি, আর এটা আবার এসি একটা ফ্লোর। একশো পঁচিশ তলা থেকে একটু বেশি ভালো দেখা যাচ্ছে। এখানে একটা সুভেনিয়ার শপ রয়েছে, এখান থেকে কেউ চাইলে কিনতে পারে, বাট আমার মনে হচ্ছে না এখানে এক্সপেন্সিভ লাগছে, সো আমি কিছু কিনছি না। আর গিফট তো আমার কেনা হয়ে গেছে অলরেডি। সো আমি শপটাকে একবার ঘুরিয়ে দিই তোমাদেরকে। কি করছিস তুই এটা? তুই কি বাচ্চা?
চালাচ্ছি, এটা বাঁদিকে যায় না।
ও বলছি শ্রীভূমির প্যান্ডেলের থেকে কম লাইন থাকে, মানে কম হাঁটতে হয়। অরিজিনাল burj khalifa দেখতে গিয়ে যা হাঁটতে হচ্ছে, তোর কি মতামত?
হ্যাঁ, তাই তো মনে হলো।
টেকনোলজি দেখো, আমরা ফিউচারে রয়েছি। এদিকে আয় অর্পিতা, এইটা এটাই টেকনোলজি। হাতটা রাখবি, হ্যাঁ এইদিকে, এইটা এটাই, হাতটা রাখ। টেকনোলজি দেখো, বুর্জ খলিফাটা লাইট জ্বলে গেল, সেন্সার। ও তো ইন্ডিয়া হোক আর বিদেশ, সব জায়গায় একই, বেরানোর জায়গাতে একটা সুভেনিয়ার শপ থেকেই যায়, যেখানে সবাই কেনাকাটা করতে পারে। অ্যাকচুয়ালি গলা কাটার জন্য আদর্শ জায়গা। তো এখানেও সেম একটা শপ রয়েছে, তার ভেতর থেকেই আমরা বেরাচ্ছি।
বাইরে। Dubai মলের খাবারের টেস্ট অসম্ভব ভালো। অলরেডি সিজওয়ান চিকেন খাচ্ছি, চাইনিজ, ইন্ডিয়ান সব ট্রাই করছি। প্রচুর খাবার এখানে, রিজনেবল প্রাইস, আমাদের ওখানকার মতো এক হাজার দেড় হাজার টাকা ইন্ডিয়ান টাকায় দেড় দু দুজনের খাওয়া হয়ে যাচ্ছে। তো কত খাবার চলে এসছে দেখাই তোমাদের। এটা বিরিয়ানি আছে, চিকেন বিরিয়ানি, এখানে প্রন দিয়ে একটা ঝাল আছে, ডাল আছে, রাইস, এগুলো কম্বো প্যাক আছে। এখানে সিজওয়ান চিকেন আছে।
যেখানেই যাবে সেখানেই একটা করে ঠিক সফটি স্টল খুঁজে বার করবে।
দার্জিলিং হোক বা Dubai, সফটি আমার খাওয়া চাই। রাইম হয়ে গেল। সফটিটা কি দেখতে দেখো, কি দেখতে। এটা কিন্তু দার্জিলিংয়ের থেকেও সাইজটা বড়।